আল্লাহ বলো তোমার ব্যথা বিটিরা তোমরা আমার বান্দা তোমরা হলো আমার বান্দা এইজনে জন্য কোরআনের সাথে থাকবো বান্দা আল্লাহ নবীর জন্য হলো আমার কান্দা কোরানের কোরআনের আজকে যারা আমরা আরছি আল্লাহর বান্দি আর কোনদিন করব না স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনিয়া বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি তারপরে কে তুই তারপরে তুই মর আমি কি আর তুই পড় আমি আল্লাহ তোমাদেরকে বানাই রাখবো তোমাদের জন্য রাখছি আমি সোনা চান দিব আর আমি কি আর তুই পড় তোমাদের বানাবো আমি আল্লাহ হুর পরিব এই দিন কুরআন শরিম দরি বৈসব বৈসব পরি তারপরে যদি বাবা মরে এরপরে আপনার ছাইরে দিতে বাড়ি বাদাম সিগারেট তার বিড়ি মুখে যদি দাকি দানি আর পরে বাদন আল্লাহ কয় জান্নাত দিব আমি পাও দিবা দিবে হুরিয়া নুরি সুবহানাল্লাহ বাড়ি যাতায় আল্লাহ বলে বান্দারে তোমরা হলে আমার বান্দা আর কোন না কোন রকমের বান্দা আল্লাহ কোরআন এর সাথে থাকবো আমরা বান্দা এই বান্দা তখন ইবাদত করবে ফাজল খুলি ফি ইবাদি এই বান্দা ইবাদত করবে আল্লাহ কয় বান্দা ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি তুমি যখন জান্নাতে যাবা আল্লাহ বলে তোমাকে আদর করাইয়া করাইয়া জান্নাতের মধ্যে বা জান্নিয়া পাবে কুতুম যদি আত্ম যদি আত্ম বাড়িতে যায় বা দান কুতুম আত্ম পালে বা করে বা আদর এর পরে পারে দেয় বা দান বিদেশী সাদর কুতুম মনে করে হায়রে আমার বড় কদর তারপরে আনে বা দান খানা একটা তো ডাকনা ছারানা খাবারের পরে দেয় বা দই খায়া তো বা

পাখি গুক আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বললেন তাইপ পাখিটা খেতে চায় পাখি বেশি বেশি করে কুরআন তিলাওয়াত কর বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রদ কর বেশি বেশি করে জিকির কর রাসূল বললেন কুল্ল সাইয়্যিআতু সাইকালাতুল কুলবি যিকিরুল্লাহ বেশি বেশি করে জিকির করো কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে এই যে আপনি তো করে আছেন তাই করছেন তো আচ্ছা এই যে এখন হাজি বলো হাত টান করে বাবা কি শক্ত করছে রে হাজি সাহেবের না লুজ দেন না কে হাজি সাহেবের জামায় যদি ময়লা পরে সাবান ছোটা দিলে ময়লা বাজন পরিষ্কার হয় শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে দলন দিলে বাজন পরিষ্কার হয় আপুর আপনার অন্তরে যদি ময়লা ভরে এটা কি দিয়ে আপনি পরিষ্কার করিবেন ও মনে বাবলা পাতা ঢাগলে গেছে বাবলা পাতা ঢাগলে গেছে তুই কি যায় সাবানে সাবানে মনের ময়লা মুজবে মনে খাদ্য তো যায় না রে দুলে শোভা যায় না রে মোল सीकर গন্ধ যাইবে কি ভাই সুসার গন্ধ যাইবে কি ভাই গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে

স্বামী স্ত্রী কলহ ভাই ভাই দ্বন্দ্ব পারা বসি বসি নাই ভাই মিল এই কে হয় মামলা মোকদ্দমা জজ কোর্ট হাই কল সিভিক কোর্ট দেখেন না আসে বসে কত পানি এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে বা দাম টানা টানি বাংলার কিছু নারী নামাজ পড়ে আমি আজ বাচ্চু আনসারি ভালো করে জানি ওরা শয়তানের নারী আল্লাহ কাদের গনি আল্লাহ কাউরে খাওয়ায় দুধ বাতে কারু রু বয় দে উরায় সাউনি এই কথা যদি বুঝতে চান দেখেন এইদরে আল্লাহ বলেছেন কুলি আল্লাহু মা মালিকুল মুলকি তুতিলмун কামান্তাস আল্লাহ যারা আল্লাহ যা আপনার বাদশা কে ফকির বানাইতে ফকির কে বদল বাদশা বানাইতে পারে এটা আল্লাহর 5 মিনিটের কাজ তাই যদি বিশ্বাস যদি বলেন অ আপনার না দেখলে বিশ্বাস করব না এরকম লোক আছে না নাই আপনারা যে বারবার বলেন সকাল বেলার দুনিয়ার সন্ধ্যার সময় ভকির হুজুর বাস্তব যদি না দেখান তাহলে আমরা বলবো না আমি বাস্তব যদি একটু দেখা দেই আপনারা কি রাগ করবেন আপনার সকাল দশটার সময় আপনারা শেখ হাসিনার পাওয়ার দেখে কে কথা কই dari কথাগো অবস্থা বলতেছে 5ই আগস্টে শেখ হাসিনার বাহাদুরকে দেখেকে 12টা সময় শান্তাতেরও বাহাদুরকে ফতো 10টা সময় নামাজ পড়ে 12:00 খোর ঘুমোর কইলে দেতে মা কোলাতেছেন খালি সকাল বেলা ধনী রে তুই এই কথাগুলো আমি বলি নাই কথা কে বলছে আল্লাহ বলেন কুলিল্লাহুমা মালিকুল মুলকি তুটিল মুনকামাতসা আল্লাহ বলেন আমি আল্লাহ बादशाहকে ফকির করি ফকিরকে बादशाह করি দেখেন 12টার আগেই হাসিনের দাপট দেখে কে 12টার পরে ফকির হই আমি স্কিন হইয়া বাবার দেশে থাকতে পারলো না মামুর বাড়ি দিল্লি যাওয়া পার হইছে এ কথা কার তো আল্লাহ বললে কথা আমি বললিকে দোষ আছে তাহলে আল্লাহটা আগে বলছে যে আমি বাদশাহকে ভগীর বানাই ভগীরকে বাদশা বানাই বাস্তব দৃষ্টান্ত দেখে ওদের চাই অসহায় মানুষ আর বাংলাদেশে নাই আর নাই ডুব দে কলে গেছে সাহাবন পালাইছে আহা আচ্ছা বিজ্ঞত আরও তো সরকার পরিবর্তন হয়েছে কি করে হয়েছে না তাও কথা বয় না কি করে হয়েছে কিনা বিএনপি সরকার বারবার গেছে বারবার আইছে একটা লোক পালাইছে পালাইছে আর তুই এমন কাম করলি তাহলে তো এই দেশে তো আরো লোক দেশ চালাইছে আরো সরকার পরিবর্তন হয়েছে তার তারা সরকারও বলে নাই নেতাও বলে নাই নেত্রীও বলে নাই কর্মীও বলে নাই তোর এমন কাম করলি তোর নেত্রী বলাইলো বলাইলো সাইন্সে সহ বলেছে ভাই রাগ করেন না এটা তো আমার বলা লাগবে ষোলোটা বছর ভাই আলোচনা করতে পারি ও বাবা স্টেজে আসি হুমার মানে হুজুর

আল্লাহর হাবিবের কি অমতের ভালো করে লক্ষ্য করে শুনুন আল্লাহ বললেন ইন্না আল্লাযিনা আমানু ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা জাহারা ওই আল্লাহর উপরে ও আমিলুস সলিহাত আর যারা নেক কাজ করবে এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ আল্লাহ বলে কানাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা আল্লাহু আকবার আল্লাহ বলে এক নাম্বার মা।

এক নজরে চোখ হাজার বছর চলে যাবে চোখের পল ফেলবে না আল্লাহ কয় বছর যদি

দিবে দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় কোন আলাকে হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করিয়া দেয় দ্বিতীয়বার তাকালে যদি আমল নামায় কোন আলাকে হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকব চোখের বল ফেলব না এটা যুবকদের তাফসীর এ রাস্তা দিয়া যাই রে রাস্তা দিয়া যাই রে রাস্তা দিয়া যা পরা যুবতী মিয়া দেখলে কু কুতাইয়া সায়ে যুব কুত কুতাইয়া সা আমি কেন খেলছি শুধু যুবকের তা না পুরুয়া মানুষ যুবতী মহিলা দেখলে সা থাক এইরকম করিয়া কথা কয়না রে কথা কয়

যারা মারা যায় তারা তোলা গরিব অথবা আমরা ভাত পাইনি চোদ্দ রকমের গরম চোদ্দ রকমের গোস্ত তেত্রিশ রকমের শাক সবজি দিয়ে খাইছে খায়া দায়া ও তো ঠিক মত খাওয়া দাওয়া মরবে পক পক করে ফেলায়

من يهده الله فلا مدل له ومن له فلا هادي له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بسيرا ونذيرا ودائيا الى الله باذنه آدم منيرا فقد قال الله تعالى في كلامه المضضا وفوق

إن الله <سؤال> وملائكته يصلون على النبي <سؤال> يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما

মনোদে দুরালে বুঝবি কে আপন পাবন মনোদে দুরা বুঝবি কে আপন যারে তুমি বা আপন সেই তোমায় পারবে কাপ অন্ধ ঘরে দে অর্দু গোশন করাইযা জানা জানা দিবেন পারাইযাযা নিযা দাবে ও অংদো গারেতে পাগমান দ দোম ভুযালে ভুদে কেযাপো বাই বিরাধায় তো স্বজন সেদিন কেও রাখবে নায়া ভোন চেলে বিয়া সঙ্গে যাবে না দুনিয়ায় করছি অহানে কি ভোন চলে যাব অনেকে দুধ দুনিয়াই করছি অহানে কি ভোন চলে যাব অনেকে দুখ আর কোনোদিন দিন হবে না পাগল বলো দে তো পুরানলে বুঝবি কে আপোন বালাগান উনা বিকামি কাসা ফাদ হাসানাত জামিও হিসাবি সলল আলাইহি

কামলেওয়ালা তবুল তাম জাহান হিল জালা ও গো কাম লিওয়ালা সপ্তমাসম বিজ রাতে দিয়ে নবী সপ্তমাস মানি ৰাজ ৰাতে দিয়ে নংবি পা নি গোপন কথা বলতে নবি ৰাতে গেলে নালা বা লাই লা

বলবেন এমন হাওয়াতে বাগার বাড়ির যে জিগির আওয়াজটা বের হয় বলেন তো সেই জিকির আওয়াজটা বের হচ্ছে জোরগ বাহ জিকে দাঁড়াও যায় একটা দিনেতে দেখলাম না বাড়ির যারা যারা দানা জিকির করলে মুর্শিদে দরা থেকে জিকির করলে অজ্ঞান হয়ে গেল তোমাকে হাসপাতালে লিলো কিন্তু বাবার বাড়ি গেলে তো আসলে তোমার ঠিকই তো লুঙ্গি খুলে যায় আমি বড় বলছি এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য না এই জিকিরটা হলো বাবাকে খুশি করবার জন্য কি কথা বললেন না কে আল্লাহ খুশি করার জিকির এই রকম বাবার বাড়ি না লুঙ্গি খুলে যায়

আচিয়া ক দে প্ৰেম খে হালাৱ ফেৰ আহোম দেই আসিয়া দেপ তুঁহি জালা আচিয়া ক দে প্ৰেম খে হালাৱ ফেৰ আহোম দেইতা দেপতহি জালা আল্লা লা ৰচোতেকে অকুমেলাও কুহিলা লা ডাও চৰ্গেৰ আসিয়া বলে স্বামী আমি তোমার অদঙ্গিনী আসিয়া বলে স্বামী আমি তোমার অদঙ্গিনী তোমার আমার সৃষ্টি সৃষ্টিকর মান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ صلى الله عليه وسلم উত্তর কালকেপুর না উত্তর কালকেপুর যুব সমাজ কর্তৃক জিত আজকে তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আজকে এই জলসা পরিচালক আমার সাহেব কি নাম আব্দুল মালিক সাহেব আজকের যথা দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বদুকের চেষ্টা সন্তানের তো রামাই যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এখনো আছে ভবিষ্যতেও আলেম সহ

কম না বেশি তারা এখন আসতে পারে না শুয়ে করেছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে অথবা বাহিরে ফিল্ডিং মারতেছে ওনারা খুশি না বেদার জোরে বলুন জোর বলুন ওরাও খুশি ওরা বলতে যে তারা কোরআনের মাপিলের মধ্যে কাছে ওরাই জিতছে ওরা যারা কোরআনের মাপিলের মধ্যে গেছে ওরাই ঠকছে ও ঘুম পাচ্ছে আর মেলার মধ্যে বিল্ডিং মারতেছে ওই চাই বলে তার বাপ দাদা সত্য গোষ্ঠী কোনদিন ঘুম নাই আর বিল্ডিং মারে নাই বিল্ডিং মার আল্লাহ তোকে বিল্ডিং মারে না কোরআনের কাছে মাপিলের কাছে এলাকাবাসীর কাছে আরে বলে বলে হাত আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের বাবিল বৃহস্পের বাগানের মধ্যে আশা এবং বসার শুধু করে দিয়েছেন সকলেই সমস্যরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ একটু জোরে পাওয়া যায় না আলহামদুলিল্লাহ জোরে বলুন আলহামদুলিল্লাহ মানবতা মুক্তি দু রাখিনি নবী এমন একজন নবীর উন্মত করে পাঠাইছে এই নবীর উন্মতের ব্যাপারে হা বলে হারাম হতো না বলে হারাম হতো তা ফেললে আজ চলে যেত সুবাহ সেই নবীর উম্মত আমার নবীতে আমার মর্যাদা আমাদের সবচেয়ে একেবারে কিন্তু কম না এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজো দেন নবী আল্লাহ শাহাদাত আল্লাহর ইশারা করে বলবে ইয়া আল্লাহ তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দরে লোক আমার দরে কই নিয়ে আল্লাহ বলবে ফেরেশতারা আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দরে আল্লাহ আমি আল্লাহ আমার হাজার कैंसिल করো পুরো হাজার দিলাম জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও সেই নবী দ করার জন্য কারা কারা রাশির দুই হাত টান করে তার বিভিন্ন দেখানো দেখি দলের কর্মী দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতা কর্মী নেতা নেতাকে জানাই কাম স্বাগত শুভেচ্ছা আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ জেলা সলংলা থানা উত্তর কালিকাপুর গ্রামে বসে তাফসির মাহফিল থেকে নবী পথে দাঁড়াতে চাই লক্ষ করি দরুদ ও সালাম সকলি পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা আপনারা সকলে ভালো আছেন

জন তামিলে বুকের রক্ত দিয়ে আপনার আবার পুনরায় স্বাধীন করেছে মারহবাতে জনতা এই দেশে মিম্বার সাহেব বলেছে খালি মিম্বার না উচ্চ পদ্ম থেকে নিচে পর্য পর্যন্ত বলেছে কোন বৈষম্যতা বাংলাদেশে থাকবে আরে হ্যাঁ তাকবির লাভ থাকে